আসসালামু আলাইকুম। আসলে মানিকগঞ্জে আসবেন আর মিষ্টি খাবেন না আর কি করে হয়? আর আজকে আমি আপনাদের দেখাবো মানিকগঞ্জের যে সব ভালো ভালো যে মিষ্টিগুলো দোকান, সেই সবগুলো একটা ভিডিওতে। আচ্ছা ভাই, মানিকগঞ্জের যে মিষ্টির তো আসলে এই সুইট হেভেনের একটা নাম করা মিষ্টি, তো এখানে এখানে কি কি মিষ্টি পাওয়া যায় একটু আমাদের যদি বলতেন,
অনেক আইটেম আছে এখানে আমাদের। এটা হলো লাড্ডু, ঠিক আছে, সবাই লাড্ডু।
সে একটু দামটা যদি বলে দিতেন।
এটা হলো তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা করে।
হ্যাঁ, তিনশো বিশ।
তো আর কি কি আছে সবগুলো?
এটা হলো মোহনভোগ, এটা হলো রসচমচম, এটা হলো বালিশ, এটা চারশো টাকা কেজি।
এটা দাম কত? এটার টাকা কেজি। আচ্ছা, তারপর অন্য আর কি আছে?
এটা এটা হলো কাটালি ভোগ,
কাটা দিয়ে দেবো।
এটা হলো ক্রিম জাম,
এটার প্রাইস কত? এটার
এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হলো ল্যাংচা
ওটার দাম কত?
চারশো।
চারশো। তো এইটা কি আপেল মিষ্টি?
এটা হলো আপেল, আপেল মিষ্টি, ছয়শো টাকা কেজি।
এটা আচ্ছা, এটা কত করে বসতেছেন? এটা ছশো টাকা কেজি।
হ্যাঁ, এটা ছানা কোয়ালিটি, ছানা
এটা কি দিয়ে বানান আপাতত? না। আর এই যে মাছ বিভিন্ন,
এটা মাছ, এটা হলো সাপ, একই ছয়শো টাকায়।
আচ্ছা এটা কত করে কিলো? ছশো টাকা করে। তো এই যে এটা
এটা হলো ছানার রোল, ওই একই ছয়শো টাকা।
একই দামের ছশো টাকা করে। আর এটা কাঁচাগোল্লা।
এটা হলো কাঁচাগোল্লা, রেট একই ছয়শো।
আচ্ছা, নিচের লেভেলের মিষ্টি করে একটু দেখান।
এটা হলো রাবক সই, হ্যাঁ ছয়শো টাকা।
অবশ্যই ছশো টাকা কেজি।
এটা হলো রুইতন, আর এটা হলো কেক, ছানার কেক।
কেক, আচ্ছা ছানার কেক।
এটা হলো ইরানি বুক,
কি বলে ইরানি বুক? আচ্ছা ইরানি বুক।
ইরানি বুক ছয়শো টাকা প্রাইস।
এটার দাম কত করে? ছশো টাকা কেজি। মানে আপনাদের দোকানে মানে সবথেকে মানে যদি বলি ভালো সবথেকে মানে কোয়ালিটি ফুল মিষ্টি কোনটা আছে?
কোয়ালিটি ফুল এইটা আছে, তারপর জাফরান আছে।
জাফলন কোনটা একটু দেখাই দিচ্ছি আমাদের, একটু দেখান তো কোনটা জানি।
হ্যাঁ,
তো এইটা এটা কি বললেন?
জাফরান, জাফরান মিষ্টি, জাফরান খুব ভালো মিষ্টি,
জাফলন। জাফরান। তো এটার প্রাইস কত করে বেচতেছেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা কিলো। তো এটা শুধু ছানার। আচ্ছা, এই দই তো আপনার সেল দিতেছেন নাকি?
এটা ই করবেন, এটা ময়লা আছে তো,
দই কত করে দিচ্ছেন?
এইটা করে, এটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে। ঠিক আছে, আসেন এবার।
টাকা উঠাইছেন নাকি?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনাদের দোকানের নামটা একটু যদি বলতেন।
আলিফ গ্যান্ড সুইচ।
আলিফ গ্র্যান্ড সুইট। তো আপনাদের মিষ্টির দাম এবং কি কোনটা কি না আমি একটু আমাদের একটু জানাই দিন।
হ্যাঁ, ট্রিপল সি।
সেই প্রথমে যে এখানে মিষ্টি আছে এটা কি মিনি চমচম, এটা দাম কত রাখছেন?
এটা হলো মিনি চমচম, এটার দাম স্যার হলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, সাইডেরটা
এটা মিনি চমচম, এটা দাম তিনশো পঞ্চাশ।
তিনশো তিনশো পঞ্চাশ। আর এটা
এটা হলো স্যার হলো ক্রিম টোস্ট।
ক্রিম টোস্ট, সেটার প্রাইস কত?
হ্যাঁ, এটা চারশো টাকা রেট।
এটার চারশো টাকা রেট। সো আরও একটা ছিল এই পাশে, এটার সেম প্রাইস,
এদিকে ভাই এটা আমার দুশো টাকা দেন।
এটা ক্রিম দাম, একই দাম।
একই দাম। স্যার মিষ্টিগুলো একটু বলেন আমাকে একটু।
এটা কাটারি ভোগ,
কাটারি ভোগ। আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন?
এটা হলো ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আর এই মিষ্টি কি রসগোল্লা নাকি এটাকে?
না, এটা হলো কাঁচাগোল্লা, এটা ছয়শো।
কাঁচাগোল্লা। আচ্ছা, ছয়শো করে। আর এই যে আপনার যে সন্দেশ টাইপ, এটা
সন্দেশটা ছয়শো, পাঁচ মাছ সন্দেশ, আপেল সন্দেশ ছয়শো।
মাছ সন্দেশ ছয়শো টাকা করে।
জি স্যার।
তো মোটামুটি বেস্ট প্রাইসের কোনটা আছে মোটামুটি ভালো যে রেঞ্জের ভিতরে এগুলি?
না, এগুলির ভিতরে মানে বেশি তো বেশি তো কিছু হয় না, আমরা বেশি নিতে পারবো আপনার ভুলে ভালে, কিন্তু রেট এরকমই প্রাইজেবল, ঢাকার মতন না তো এটা।
হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে।
আমাদের এখানে রেগুলার চমচম, এটা রেগুলার চমচম কালো জাম।
চমচম
এটা বর্তমান আমরা এখন বর্তমান আছে হলো আপনার আড়াইশো টাকা করে বিক্রি করছি। এটা আসলে আপনার ছানার পেস্টি, এটা সাতশো টাকা কেজি। এগুলো হলো মতিচুর লাড্ডু, এগুলো এগুলো মতিচুর লাড্ডু, এগুলো তিনশো বিশ টাকা করে কেজি এগুলো।
একটু
আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গুড়ের ছানা আপসি, এগুলো ছয়শো টাকা কেজি। এখন একটু বেশি, আমি যেটা রেগুলার রেট ওটা বলছি। আর এগুলো সবই হলো অরেঞ্জ লাড্ডু, এগুলো অরেঞ্জ, এগুলো রেড লাড্ডু। আর এটা হলো ছানার পেস্ট্রি, এটা হলো সাতশো টাকা কেজি। আর এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে ক্রিম জাম, ল্যাংচা, এগুলো হচ্ছে আপনার এখন পাঁচশো টাকা কেজি এগুলো। আর এটা হলো ছানার মিষ্টি, এটা ছয়শো টাকা কেজি। এগুলো কাটারি ভোগ, এটা পাঁচশো টাকা কেজি, এটা পাঁচশো। আর